Hello friends, Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। এই সিজনের নতুন সাফল্য নেপালি অরেঞ্জ। 2 বছর আগে এই জাতটা দেখেছিলাম, গত বছর টেস্টও করেছিলাম বাংলাদেশে মাসুদ করিম স্যারের বাগানে। ওনার থেকে নেওয়া গাছেই এবছর আমার ফল হয়েছে। এই দেখুন ফলের কোয়ালিটি। এটা একটা ছোট্ট টবে লাগানো ছিল, সেখান থেকে ফলন হওয়ার পর কিছুদিন আগেই চেঞ্জ করেই বড় জিও ব্যাগে দিয়েছি। এই গাছগুলো একটু বড় জায়গায় দিলে ফলের কোয়ালিটি ভালো হয়, ফলের সাইজ ভালো হয়। ছোট টবেও যে পরিমাণে ফলন হয়েছিল এটা কিন্তু নেহাত কম নয়। একটি গাছে মোটামুটিভাবে 15 থেকে 20খানা ফল হয়েছে। এদিকে ভেতর দিয়ে পিছনেও বেশ কিছু রয়েছে। এই সামনেও আরো একটা নতুন জাত রয়েছে, এরও রিভিউ খুব শীঘ্রই আসবে। আর কদিন হলে এই জাতেও কালার চলে আসবে। এবার নেপালি অরেঞ্জ আমরা এটাকে কেটে দেখি এর ভেতরে কোয়ালিটি কেমন আছে। এই জাতটি গত বছর টেস্ট করেছিলাম, আমার অত্যন্ত ভালো লেগেছিল। এবছর ভেবেই বেশ ভালো লাগছে যে আমার বাগানে ফলটা হয়েছে। ভেতরে কালারটা দেখুন, এক্সিলেন্ট একটা কালার, আর রস তো একদম চুয়ে চুয়ে পড়ছে। প্রচন্ড জুসি, প্রচন্ড রসালো একটি জাত। এবার টেস্ট করার পালা। চলুন এবার কেটে দেখি, একটা পিস জাস্ট টেস্ট করে দেখবো টেস্টটা কেমন এসে পড়ে গেল। আরেকটা পিস আমরা টেস্ট করে দেখব কি অবস্থায় আছে। সত্যি বলতে মানুষ বাজার থেকে কেন কমলা কিনে খাবে? এত সুন্দর টেস্ট যদি বাড়ির ছাদে হয়, আমার মনে হয় না বাজার থেকে আর কমলা কিনে খাবার কোনো প্রয়োজন আছে। টক মিষ্টির একটা পারফেক্ট ব্যালেন্স, যদিও মিষ্টতা ডমিনেট করছে, হালকা একটা টকের ভাব আর একটা এক্সিলেন্ট ফ্লেভার আছে। এই জাতটা আগামী দিনে অত্যন্ত জনপ্রিয় হবে। এর আগে আমরা সফল জাত পেয়েছি, যেমন পাকিস্তানি অরেঞ্জ আমার সবচেয়ে পছন্দের জাত ছিল। তারপর এটা একটা জাত পেলাম, এক্সিলেন্ট একটা ভ্যারাইটি, নেপালি অরেঞ্জ, নতুন একটা ভ্যারাইটি, পাকিস্তানি থেকে কিছুটা ভিন্ন, কিন্তু এর টেস্ট এক্সিলেন্ট কোয়ালিটির। নেপালি কমলালেবুর এই গাছটি 15 ইঞ্চি উচ্চতা এবং 18 ইঞ্চি চওড়া একটি জিও ব্যাগে লাগানো রয়েছে। এই গাছটি কিন্তু এই ব্যাগে রিসেন্টলি দেওয়া হয়েছে। প্রথম যখন গাছটি এনে আমি 1 বছর আগে গাছটি পটিং করেছিলাম, সেই সময় 10 ইঞ্চি একটা মাটির টবে করেছিলাম। যদি বড় জিও ব্যাগে দিতাম তাহলে কিন্তু গাছটা সার্ভাইভ করতে যেমন একটু অসুবিধা হতো, তেমনই এই সিজনে এই পরিমাণ ফ্রুটিং কিন্তু গাছটায় আসতো না। প্রথমে একটা ছোট গাছ এনে প্রথমে ছোট টবে দিতে হবে। মোটামুটি 3 থেকে 3.5 ফিটের চারাটি লাগানো হয়েছিল। তারপর যখন ফ্রুট সেট হয়ে গেল, মোটামুটি 15-20 দিন আগে গাছটার টব চেঞ্জ করে একে বড় একটা জিও ব্যাগে দেওয়া হয়েছে, যাতে আগামী সিজনে আরো প্রচুর পরিমাণে ফলন আসতে পারে। আপনারা যারাই গাছ কিনবেন বা নতুন গাছ লাগাবেন, অবশ্যই প্রথমে একটা গাছ 10 থেকে ম্যাক্সিমাম 12 ইঞ্চি মাটির টবে লাগাবেন। প্রথম সিজনে ফ্রুটিং হয়ে গেল, ফ্রুটিং চলে আসলো। তারপর ফলের ম্যাচুরিটির আগে বা পরে যে কোনো একটা সময়ে, সিট্রাসে যেহেতু ফলগুলো ম্যাচিওর হয় আপনার ডিসেম্বরের শেষ বা জানুয়ারিতে কমলা লেবু ম্যাচিওর হয়, তাই এটা ম্যাচিউরিটির 2-1 মাস আগেই টব চেঞ্জ করে বড় জায়গায় দিয়ে দেওয়া ভালো। তাহলে পরের সিজনে প্রচুর পরিমাণে ফ্রুটিং আসবে।
এভাবে করুন, এভাবে করে দেখুন। প্রথমেই একটা ছোট্ট গাছ নিয়ে বড় ড্রামে বা বালতিতে লাগাবেন না, এভাবে করুন, অল্প সময়ের মধ্যে দারুণ একটা রেজাল্ট পাবেন। গাছটাও অনেক সুস্থ থাকবে, পাতা হলুদ হবে না, কোনো রকম কোনো সমস্যা হবে না। সুন্দরভাবে আপনারা অল্প সময়ের মধ্যেই একটা এক্সপেক্টেড রেজাল্ট পাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।